আমরা সবসময় কল্পনা করতাম যে বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিতে যে তারা বিনামূল্যে যে সেবাটি পেয়ে থাকতেন সরকারের পক্ষ থেকে, ঠিক একইভাবে আমাদের দেশেও সেই রকম সেবা আমরা দিতে সক্ষম হয়েছি। এবং আমাদের এখানে অসংখ্য রোগীরা এসে তারা সন্তুষ্টি প্রকাশ করছে। যারা হতদরিদ্র এবং যারা সমাজে অবহেলিত, তাদেরকেও আমরা যেভাবে চিকিৎসা সেবা দিচ্ছি, ঠিক একইভাবে যারা সমাজের বিত্তবান ব্যক্তি তাদের জন্য সমান ফ্যাসিলিটি আমরা রেখেছি। সেবা গ্রহীতা এবং আমরা যারা সেবা দিই, উভয়ই উভয়ই আন্তরিকতার সাথে আমরা সেবা দেওয়ার চেষ্টা করি। একজন রুগী যখন অসুস্থ হয়ে বাসায় থাকে, তখন আমরা বাসা থেকে রুগীকে আমাদের এই গাড়ির মাধ্যমে নিয়ে আসি এবং ওই গাড়িতে করে এসে আমরা আমাদের সরাসরি ফিজিওথেরাপি কনসাল্ট অথবা মেডিসিন অথবা এসএলটি বা অকুপেশনাল থেরাপিস্টের কাছে চলে যাই এবং সেখান থেকে তারা একটা দিক নির্দেশনা নিয়ে তারা পরবর্তী পদক্ষেপে আসে। কথা হচ্ছে, এই ধরনের যে সেবামূলক যে সিস্টেম, সেটা আমাদের দেশে এই প্রথম চালু হয়েছে। আমরা যারা আছি, আমাদের এই সেবার যে ছোট্ট একটি কার্যক্রম আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের কাছে যারা, আমি assistant professor doctor Yakub Al Ansari, আমি অটিজম এবং এনডিজি সেবাদান কেন্দ্রের কনসালটেন্ট ফিজিওথেরাপি হিসাবে কর্মরত।